সাব্রুম মহকুমার 7/7 আরডি ব্লকের কাঠালছড়ি গ্রাম পঞ্চায়েতের মদনমোহন পল্লীতে সরকারি খাস জমিতে প্রায় 70 বছর ধরে বসবাস করছেন 10টি পরিবার। আদালতের নির্দেশে ওই জায়গা খালি করার জন্য বৃহস্পতিবার প্রশাসন ও পুলিশ উচ্ছেদ অভিযানে গেলে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। দখলদার পরিবারগুলি জায়গা ছাড়তে রাজি না হয়ে দাবি করে, তারা বছরের পর বছর খাজনা দিয়ে সরকারি জমিতে বসবাস করছে।
আমি সভাধিপতি দীপক দত্ত, সাউথ ত্রিপুরা জেলা পরিষদ। আমি <clears throat> গত কিছুদিন আগেও দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারাই নিউজ করেছেন। গতকালও আমি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, খবরের কাগজে আমি দেখেছি যেখানে পশ্চিম সাব্রুম গ্রাম পঞ্চায়েতের মধ্যে 10-15 পরিবারকে উচ্ছেদের জন্য কোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে এখানে এসেছিল। এখানে এসে এখন জানলাম, কিন্তু নিউজ দেখে মনে হচ্ছিল যেন যে সরকার, নিউজগুলি এমনভাবে হচ্ছিল যেন সরকার তাদেরকে উঠিয়ে দিচ্ছে, এমনভাবে নিউজগুলি হচ্ছিল। আসলে সত্যতা যাচাই করার জন্য আমি আজকে এখানে এলাম। তো এখানে দেখা যাচ্ছে তারা অনেকে 40-50 বছর ধরে, 30-35 বছর, 40-50 বছর অনেকে রয়েছেন এখানে, স্থায়ীভাবে বসবাস করছেন, খাস জায়গার মধ্যে রয়েছেন তারা। তো দেখা যায় কি এখন গত অনেক বছর আগে, যেটা বলা হচ্ছে 90 থেকে বা 2000-এর মধ্যে, এখন বের হচ্ছে, আগে তো তারা জানতে পারেনি যে এই জায়গাটা নাকি তৎকালীন সময়ে কাকে এটা অ্যালটমেন্ট দেওয়া হয়েছে। তো উনি আগরতলায় থাকেন, আগরতলা ওনার বাড়ি। তো আমাদের মনে প্রশ্ন হচ্ছে কি, আগরতলার বাসিন্দা হয়ে কিভাবে এখানে অ্যালটমেন্ট পেলেন? যারা দীর্ঘ 40-50 বছর এখানে বসবাস করছেন, তাদের বসত বাড়ি কীভাবে অন্য একজনকে অ্যালটমেন্ট দেওয়া হলো, এটা তৎকালীন সময়ের ব্যাপার। কিন্তু আমি এসেছি এই জন্য যে তাদের কী কারণে, তারা আসলে মূল বিষয়টা কী জানার জন্য। তো এখানে এসে দেখলাম যে যে অ্যালটমেন্ট পেয়েছেন উনি কোর্টে একটা কেস করেছেন। তো কেসের পরিপ্রেক্ষিতে তাদেরকে উচ্ছেদ করার জন্য কেস থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তা আমরা আদালতকে সম্মান জানাই, আদালতের রায় এটা ঠিক আছে, সম্মান জানাই, কিন্তু এটাও তো দেখতে হবে যে তারা দীর্ঘ 40-50 বছর তারা এখানে বসবাস করছেন, তো তাদেরকে কিভাবে, তাদের বসত বাড়ি থাকা সত্ত্বেও অন্য একজনকে কিভাবে এটা অ্যালটমেন্ট দেওয়া হলো, এটাও আমরা খতিয়ে দেখতে হবে।
অন্যদিকে জনৈক এক মহিলা দাবি করেছেন, এটি তাদের পারিবারিক সম্পত্তি।
যে জেলা সভাপতি এসেছে এবং সিপিএম দলের একটা প্রতিনিধি এসেছে, আপনাদেরকে কি বলেছে এবং আপনারা কি আশ্বাস পেয়েছেন দু দলের পক্ষ থেকে?
আমাদের অখন যে স্যার এসেছে, দীপক দত্ত স্যার, উনি আমাদের আগের থেকে, অখনের থেকে সবসময় আমাদের পাশে আছে, পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন। তো আমরা আশ্বাস পেয়েছি, আমরা এই ভরসায় রাখি। আর যে বিরোধী দলের তারা এসেছিল, তাদের সাথে আমাদের কোনো কথা নাই। আমরা তাদেরকে কেন আইছে, কেন আইছে না, এই পক্ষে আমরা কোনো কথা নাই, আমরা জানিও না।
মানে সিপিএম দলের তরফ থেকে যারা আসলো, কি কথা হয়েছে তাদের সাথে?
তার সাথে কোনো কথা হয়েছে না, তার সাথে আমরা কথা বলতে রাজিও নাই। কারণ তারা থাকাকালীনে, এখন যতটুকু বুঝতেছি, তারা থাকাকালীনে এই জায়গাটা এভাবে অ্যালটমেন্ট হয়েছে। তো তারা থাকাকালীন যত অ্যালটমেন্টটা হয়েছে, তারা যদি তখনকার দিনে কোনো কিছু তারা সব কিছু করছে, অখন আমরা পাশে দাঁড়াই, আমরা সব কিছু শেষের পথে আজকে শেষ পর্যায়ে দাঁড়াইছি, অখন তারা কিতা করবো? আর কিছু করার হলে তারা এরকম করুক, করে দেখাক। তারা যদি এমন কিছু কোনো কিছু করার থাকে তারা করে দেখাক, কিন্তু তারার লগে আমরা কথা কইতে অনারাজ, তারার লগে কোনো রাজি না আমরা কথা বলতে।
আপনারা সরকারের কাছে কি আহ্বান রাখেন?
আমরা সরকারের কাছে একটাই আহ্বান করি যে আমরা আগেও কইছি, অখনও কইছি, আমরা সরকার থেকে সব রকম সুযোগ সুবিধা পেয়েছি। আমরা বিজেপি সরকার আসার পরের থেকে সুযোগ সুবিধা, ঘর বাড়ি, ইলেকট্রিক সব কিছু সুযোগ সুবিধা পেয়েছি। তার লেগে আমরা সরকারের কাছে শত কোটি প্রণাম, শত কোটি আশ্বাস দিয়ে আমরা পাইছি। আমরা জীবনে অনেক কিছু পাইছি, শেষ ভরসা আমরা যাতে এই বসত বাড়িগুলো আমরা যাতে জীবনে পাই, এটাই আমরা সরকারের কাছে ভরসা, যাতে আমরা এটা রক্ষা করতে পারি, যাতে রক্ষা করে দেয় আমরা, অতটুকু আমরা সরকারের কাছে দাবি আছে। আমরা অনেক কিছু সরকারের কাছে পেয়েছি। আমরা
ঘটনাস্থলে শাসক ও বিরোধী দুই দলের নেতারাই উচ্ছেদ পরিবারগুলির পাশে দাঁড়ান এবং প্রশাসনিক উদ্যোগের নিন্দা জানান। স্থানীয় জনতার চাপে শেষ পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত হয়। পুলিশের পক্ষ থেকে 10 জনের বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা রুজু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.